দিই না? এখন ডোলোচুন বা ব্লিচিং পাউডারের পরিবর্তে আমরা ঘরে বসে তৈরি করতে পারবো, ঠিক আছে? তো এখন তাহলে আমরা ওটা শিখি। এটার নাম হলো কি? জীবন বন্ধু। জীবন বন্ধু যেটা আমরা তৈরি করতে শিখবো, এটার নাম হলো কি? জীবন বন্ধু। ভাই কই গেলেন? এদিকে আসেন। জীবন বন্ধু তৈরি করতে লাগবে আমাদের একটা 220 লিটার খালি ড্রাম। কাগজে কিন্তু লেখা আছে, দেখেন ওখানে মাটি শোধন লেখা আছে। ওইটা আমাদের তৈরি করতে লাগবে 220 লিটার একটা খালি ড্রাম, 160 থেকে 170 লিটার টিউবওয়েলের পানি, ঠিক আছে ভাই? 160 থেকে 170 লিটার টিউবওয়েলের পানি। হাসাহাসি করে না কেন আসতে? কেজি দেশি gorur gobor আর 10 কেজি কি গরুর প্রসাব, 1 থেকে 2 কেজি চিটাগুড় আর 1 থেকে 2 কেজি কি বেসন, আর এক মুঠ হইলো মাটি। কোথাকার মাটি? জমি বাড়িকার মাটি না, বাঁশঝাড়ের মাটি বা বড় গাছের নিচের মাটি, যেখানে কোনোদিনও সার বিষ দেওয়া হয়নি, ওখানকার এক মুঠ মাটি দিয়ে আমরা এটা ঘড়ির কাঁটা যেদিক দিয়ে ঘুরে ওদিক দিয়ে ঘোরাবো। কয়বার? দিনে দুইবার, সকালে একবার বিকালে একবার। এইভাবে ঘোরাবো কয়দিন? 3 দিন। 3 দিন ঘোরার পরে আমরা 4 দিনের মাথায় এটা জারকিনে 2 লিটার করে স্প্রে করতে পারবো। আমাদেরকে 600 লিটার স্প্রে করতে হবে। এক বিঘা মাটির জন্য 600 লিটার স্প্রে করতে হবে দিনে, সরি 21 দিনে তিনবার, 7 দিন অন্তর অন্তর। আমরা তো নর্মালি 6 থেকে 7 জারকিন এমনি ধান বাড়িতে স্প্রে করে থাকি, তা কিনা? যখন আমরা জমিটা শোধন করব, শুধু মনে হচ্ছে ধান কাটে নিয়ে আসলাম, ধান কাটে নিলে তো আমরা 10 জারকিন স্প্রে করতে পারবো না। 10 জারকিন যদি স্প্রে করি, তাহলে 10 জারকিনে যদি 20 লিটার জারকিন হয়, তাহলে দেখা যাবে কয় লিটার হবে এক ডোজে? 200 লিটার চলে যাবে। 600 লিটার কথা বলছি না? তাহলে আমরা টিউবওয়েলের পানি নেবো 18 লিটার, এটা নেবো 2 লিটার, তাহলে কত হলো? 20 লিটার। তাহলে যদি আমরা 10 জারকিন স্প্রে করি তাহলে কত গেল? 600 চলে গেল, সরি 200 চলে গেল। এক ডোজে 200। 7 দিন পরে আমরা আবার ওইভাবে করবো সেম। ফসল টসল লাগাই দিলাম, ফসল আমাদের গজা গেছে, আলু হোক, ভুট্টা হোক, বেগুন হোক, কপি হোক, যা হোক গজায় গেছে, আবার আমরা 7 দিন পরে এটা স্প্রে করবো। গাছের কোনো ক্ষতি হবে না, ফল গাছের হোক বা আপনার সবজি ক্ষেতের হোক বা ভুট্টা হোক, আলু হোক, কিছু ক্ষতি হবে না, আমরা এটা স্প্রে করতে পারবো। তাহলে আমাদের এটা দিয়ে জমিটা শোধন করা হলো। এটা দিয়ে শোধন করে আমাদের ওই জমিতে 3 বছর ব্লিচিং পাউডার বা ডোলোচুন দেওয়ার প্রয়োজন নাই, এটাই যথেষ্ট। তাহলে আমরা এটা এখন শিখবো কি কি শিখবো? নাম বলছিলাম, এটার নাম কি?
জীবন বন্ধু কাম সারছে,
জীবন বন্ধু। জীবন বন্ধু মনে থাকবে না? জীবন বন্ধু, ঠিক আছে? তাহলে জীবন বন্ধু। তাহলে প্রথমে আমরা কি কি প্রথমে কি আমরা এটা ধরেন যে এটা খালি ড্রাম নাকি, এটাই 220 লিটার খালি ড্রাম, ঠিক আছে? খালি ড্রাম আমরা 160 থেকে 170 কি পানি দিছি, টিউবওয়েলের পানি দিছি, পরিষ্কার টিউবওয়েলের পানি। এখন আমরা কি দিব? 10 কেজি গোবর। ভাই গোবর ঢালেন, দেন গোবর দেন, দেন পুরোটাই দেন, দেন উঠাই দেন।
মানে এটা দেখানো হচ্ছে আর কি। হ্যাঁ,
দেখানো হচ্ছে, বুঝেন, এটা জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য দেখা।
গোবর দিবেন, হ্যাঁ, আপনারা দিবেন 10 কেজি।
হ্যাঁ, এখন আমরা কি দিব? গরুর প্রসাদ দিব। কয় কেজি? 10 কেজি। ঢালেন, গরুর প্রসাদ ঢালেন। হ্যাঁ
ওই গর্ত করবেন, ওই গর্তে আপনি জড়ো হবে, ওখান থেকে তুলে নিয়ে আসবেন।
আমি উঠা ঢালেন, উঠা ঢালেন। কি দিব? 10 কেজি গরুর প্রসাদ।
দেন, ঢালে দেন। এখন কি দিব? 1 থেকে 2 কেজি কি বেসন, বেসনটা ঢালেন ভাই, বেসনটা ঢালেন, গোটা ঢালে দেন, ঢালেন, ওটা ঢালেন, ঢালেন, আস্তে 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 ঢালেন।
হুম। মাখো মাখো, ঘুরাও।
আপনি এক পাশ দিয়ে ঘুরে এলোমেলো ঘুরে না, হ্যাঁ একটাই পাক ঘুরাইতে হবে। আর এক মুঠ কি দিব? সরি, আর 1 থেকে 2 কেজি কি দিব? চিটা গুড় বা ময়লা গুড়। ময়লা গুড়টা ঢালেন, ঢালেন, ময়লা গুড়টা ঢালেন।
আমরা বলি ছোয়াগুড়।
হ্যাঁ, ছোঁয়া গুড় দাও।
আমরা ওই ছোয়া গুড়, ময়লা গুড়। হ্যাঁ,
সেন উঠিয়ে খালি কি খালি
গরুর প্রসাবের ভাঁজ দেখছেন কেমন?
এইখানে তো খাওয়া দিবি। এইটাই বেন হবে না, যে কোনো
এখানে যে আপনাদের কাগজগুলো দেওয়া আছে না, কাগজগুলা সব লেখা আছে, সবকিছু প্রমাণ দেওয়া আছে।
খরচা বাঁচা যাবে।
এইটা তো বেনা হবে ভাই।
তাহলে আমরা এটা কি বানাইলাম? এটা লাগা দেন। কি বানাইলাম?
জীবন বন্ধু,
জীবন বন্ধু। জীবন বন্ধু তৈরি করতে আমাদের কি কি লাগে বলেন তো একটু, একজন যে কেউ একজন বলেন কি কি লাগে শুরুতে
এই জেলার জিনিস দিন এলার খাতা খাও।
বলেন। সব তো চোখের সামনে বানাইলাম, হাসতেছেন কেন বলেন?
20 লিটার, 120 লিটার পানি, তারপর 160 কেজি
একজন বলেন তো, মানে সাজায় গুছিয়ে একজন বলেন, কি বলেন? শুরু থেকে বলেন, কেমনে হইলো?
পানি,
হয়নি তো।
120 কেজি পানি
কোথায় দিবেন পানিটা?
বালতির মধ্যে।
একটা খালি ড্রামে, একটা খালি ড্রামে 120 কেজি পানি, তারপর
ড্রামটা বলতে হবে না? হ্যাঁ,
120 কেজি পানি না তো 60-70 লিটার পানি।
160 থেকে 170 কেজি
160 থেকে 170। আমি আরেকবার বলি, হ্যাঁ একটু শুনিয়েন। একটা 200 থেকে 220 কেজি খালি ড্রাম নিব, ওখানে 160 থেকে 170 লিটার টিউবওয়েলের পানি দিব, ঠিক আছে? 10 কেজি gorur gobor দিব, 10 কেজি কি গরুর প্রসাদ, 1 থেকে 2 কেজি বেসন, 1 থেকে 2 কেজি কি চিটা গুড়, আর এক মুঠ কথাকার মাটি, বড় গাছের নিচের মাটি বা বাঁশঝাড়ের এক মুঠ মাটি। দেওয়ার পর এটা আমরা কয়দিন ঘুরাবো?
দাঁড়ান, মাটি।
3 দিন। সকালে একবার।
দাঁড়ান দাঁড়ান, পরে পরে মাটির দেওয়ার কথা বলেনি তো এখনো।
মাটি দিনই কি আমরা?
না।
ও মাটির দিন দেন, দেন দেন, মাটির দেন। হ্যাঁ মাটির দিনই হয়েছে, হ্যাঁ হয়েছে হয়েছে, বাদ দেন বাদ দেন। এটা তো আমরা হয়েছে ভাই, ঘোরার দরকার নেই। এটা আমরা তাহলে কয়দিন ঘোরাবো? দিনে 3 দিন। 3 দিনের মাথায়, 4 দিনের মাথায় আমরা কিটা স্প্রে করতে পারবো। এটা আমাদের 6 মাস পর্যন্ত থাকবে, 6 মাস। এখন দেখা যাচ্ছে যে আপনার 10 শতক জমি আছে বা 10 কাঠা জমি আছে, আপনি 10 কাঠার জন্য বানাবেন। ওখানে ধরেন যে আপনার 1 বিঘা মাটির ফর্মুলা দেওয়া আছে, 1 বিঘা মাটিতে।